এখন ফার্স্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে কি যে এত যদি বক্র প্রতিসম ম্যাট্রিক্স হয়, কি প্রতিসম? বক্র প্রতিসম, তবে X plus Y plus Z plus A এটার ভ্যালু কত? X plus Y plus Z plus A, X Y Z হচ্ছে আমাদের এই কন্ডিশনে দেওয়া মুখ্য কর্ণ বরাবর, আর হচ্ছে এটা। আচ্ছা, এখন ফ্যাক্টস হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্স কি এবং তার শর্ত কি, এটা আমাদের জানা উচিত। বেসিক হিসেবে আমি ডিসকাস করে দিব, বেসিকটা জানা লাগবে, তাহলে তুমি এরকম বা এই ক্যাটাগরির যে কোনো বড় বড় এমসিকিউ তুমি হচ্ছে সলভ করতে পারবা। ওকে, এটা হচ্ছে আমাদের সেই এ ম্যাট্রিক্সটা। কথাগুলো মনোযোগ দিয়ে শোনা। প্রথমত বক্র প্রতিসম ম্যাট্রিক্সের যে শর্ত, সে শর্তটা কি, যে A equal minus A to the power T হলে এ হবে বক্র প্রতিসম ম্যাট্রিক্স। বক্র শব্দটা থাকলে বা স্কিউ বা হচ্ছে বি প্রতিসম যে ওয়ার্ডই থাকুক, এটা খুব পপুলার কনসেপ্ট এই বক্র প্রতিসমটা। এভারেজলি সবসময় পরীক্ষা আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ভর্তি পরীক্ষায় এবং বোর্ড পরীক্ষা এবং কলেজ পরীক্ষা সবসময় আসে, অনেক চমৎকার ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তো A equal minus A to the power T হলে এ হবে বক্র প্রতিসম ম্যাট্রিক্স। এ হবে কি বক্র প্রতিসম ম্যাট্রিক্স। ওকে, অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করিও তোমরা কমেন্টে। যারা লাইভ দেখছো তোমাদের যেটা দায়িত্ব হবে সেটা হচ্ছে ক্লাস চলাকালীন আমি যখন কোয়েশ্চেন সলভ করবো বা তুমি যদি বুঝতে পারো যেটা অ্যান্সার, এটা তুমি কমেন্টে দিয়ে ফেলো, এবং অবশ্যই কোয়েশ্চেন নাম্বার মেনশন করবা, কারণ কোয়েশ্চেন নাম্বার মেনশন না করা থাকলে বা না বা না করলে আমি এটা বুঝতে পারবো না যে কোনটা অ্যান্সার তুমি দিচ্ছ, ঠিক আছে? সো নিজে এই ক্লাসের মধ্যেই সলভ করে ফেলে নিজে অ্যান্সার দেওয়ার টার্গেট নাও। ওকে, এটা খুব ভালো সিদ্ধান্ত হবে তোমার, বুঝছো? তো তাহলে চলো এই, এবং এটার ক্ষেত্রে বক্র প্রতিসম ম্যাট্রিক্সের যে গঠনটা, টেকনিকটা, ট্রিক্সটা, একটা ম্যাট্রিক্স বক্র প্রতিসম কিনা তা বোঝার জন্য যে ট্রিক্সটা, এটা বইতে দেওয়া নেই, এটা আমি অভিজ্ঞতা থেকে ডেভেলপ করছি, এটা তোমাদেরকে শিখিয়ে দিই। প্রথমত বক্র প্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য কর্ণগুলা জিরো হবে। বক্র প্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো কি হবে? জিরো হবে। আচ্ছা, দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে কোনাকুনি যে ভুক্তিগুলা সেগুলো সেম থাকবে, চিহ্ন বিপরীত হবে। অর্থাৎ এখানে যদি এ হয় এখানে মাইনাস এ হবে, এখানে বি হলে এখানে মাইনাস বি হবে, আর এখানে সি হলে এখানে মাইনাস সি হবে। কোনাকুনি ভুক্তিগুলা সেম হবে, চিহ্ন বিপরীত হবে। এই হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্সের স্ট্রাকচার এবং ট্রিক্স। Math haters বা ডিওডিমার্সের হচ্ছে স্পেশাল একটা ট্রিক্স তোমাদেরকে দেখানো হলো। এখন তাহলে এবার দেখো X plus Y plus Z, তাহলে অবশ্যই আমার এখানে X plus Y plus Z এই জায়গায় এটা অবশ্যই zero plus zero plus zero, এই তিনটা মুখ্য কর্ণের ভুক্তিগুলো সব শূন্য হইতে হবে। আচ্ছা, আর কোনাকুনি ভুক্তিগুলো সেম কিন্তু চিহ্ন বিপরীত, তার মানে এখানে মাইনাস টু, তাহলে এ এর মান প্লাস এ, আর এ এর মান অবশ্যই এখানে মাইনাস টু, তাহলে এ এর মান হবে কত? টু। এটা বলে এখানে সি মাইনাস সি, চিহ্ন বিপরীত, তো এখানে যেহেতু মাইনাস টু, এটা অবশ্যই টু হইতে হবে, তো যোগফল কত হবে? টু হবে। তো যারা অলরেডি অপশন নাম্বার সি দাগাছো বা বলে দিছো, কমেন্ট করছো, তাদেরটা সঠিক answer, C is the correct answer.